খিচুড়ি রান্না করার আগে এই মশলাটা বানিয়ে তারপর খিচুড়ি রান্না করতে যাবেন। এই মশলা দিয়ে খিচুড়ি রান্না করলে আপনার হাতের খিচুড়ি রান্নার প্রশংসা করবে সবাই। এটা দিয়ে আপনারা ঝরঝরা বা ল্যাটকা দুই ধরনের খিচুড়ি রান্না করতে পারবেন। তো প্রথমে এখানে চাল আর ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো পানি সহকারে দিয়েছি, একটু বেশি করে পানি দিতে হবে। তো এখানে আমি ডাল নিয়েছি দুই ধরনের, মুগ ডাল আর মসুরের ডাল, দুইটি মিলিয়ে আমি দুই কাপ পরিমাণ নিয়েছি আর চাল নিয়েছি দুই কাপ পরিমাণে। তো তারপর দিয়ে দিচ্ছি এখানে বেশ খানিকটা পেঁয়াজের কুচি। মুগ ডালটা অবশ্যই একটু হালকা করে ভেজে নেবেন। তো পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি আমি হাফ কাপ পরিমাণে, আর তার সাথে এক চা চামচ পরিমাণে আদা বাটা, এক চা চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণে, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে, আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। পরে রান্নার শেষের দিকে একবার চেক করে দেখবেন, যদি লবণ লাগে সেই সময় আরও একবার লবণ দিয়ে দিবেন। তো এই যে আমি স্বাদ মতো এখানে প্রায় দুই চামচের মতো লবণ ছিল, আমি দুই চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। মিক্স করে ঢাকনা দিয়ে চালটাকে আর ডালটাকে প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ করে নিতে হবে। তো আমি কিন্তু এখন কোনো ধরনের তেল ব্যবহার করব না, তেলটা আমি লাস্টের দিকে ব্যবহার করব। তো ঢাকনা দিয়ে চালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে দিয়েছি। চালটা যখন সত্তর ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে, দিয়ে দিব এখানে পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচ দেওয়ার পরে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে দিব। এখন চলুন খিচুড়ির মশলাটা তৈরি করি। প্রথমে হাফ চা চামচ গোটা জিরা দিয়ে দিব, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া, তার সাথে দিয়ে দিব এখানে দুইটা শুকনা মরিচ, মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিব এখানে হাফ চামচেরও কম মৌরি, আর তার সাথে দিয়ে দিব চার পাঁচটার মতো, মানে চার পাঁচ দানার মতো মেথি। দিয়ে দিচ্ছি এখানে শুকনা মরিচ দুই টুকরা, তার সাথে একটা বড় কালো এলাচ দিয়েছি। আর এর সাথে এখন দিয়ে দিব আমি সবুজ এলাচ, তার সাথে গোলমরিচ, এখানে পাঁচ ছয়টার মতো সবুজ এলাচ আর তার সাথে হাফ চামচের মতো গোলমরিচ ব্যবহার করেছি। তিনটা দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর তার সাথে এখন ব্যবহার করব তিনটা তেজপাতা। তো এগুলোকে এখন ভালোভাবে শুকনো খোলার মধ্যে ভেজে নিতে হবে, মানে একদম লাল করে ভাজা যাবে না, যেন কালারটা নষ্ট হয়ে যায়। তো এমনভাবে ভাজতে হবে যেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয় আর কালারটা একটু হালকা চেঞ্জ হয়। তো এরকম অবস্থায় চলে আসলে এই মশলাটাকে নামিয়ে তারপর ঠান্ডা করে নেবেন। এরপর ব্লেন্ডারে একদম মিহি করে গুঁড়া করে নেবেন। তো আমি এদিকে ঢাকনাটা তুলে নিয়ে যেই মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করব। তার আগে একটু দেখে নিচ্ছি কতটুকু চাল সেদ্ধ হয়েছে। চাল কিন্তু এখন পুরাপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি নরম খিচুড়ি বানাচ্ছি তাই পানির পরিমাণটা বেশি দিয়েছি। এখন দিয়ে দিব ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলা দিয়ে এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিক্স করে নিব। আমি কিন্তু আলাদাভাবে ধনিয়া জিরার গুঁড়া ব্যবহার করিনি, এই যে খিচুড়ি মশলাটা বানিয়ে নিলাম এটা দিয়েই কিন্তু রান্না করছি। তো লাস্টে আমি একটু বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে সয়াবিন তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর চারটা শুকনা মরিচ। এগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম। তেল সহকারেই দিয়েছি, যেহেতু প্রথম থেকে আর তেল ব্যবহার করিনি। এই পর্যায়ে আমি বাগারের সাথে যে তেলটা ছিল সেটাই দিয়ে দিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুন এগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি রান্না করতে থাকব।
তো এভাবে রান্না করতে করতে দেখবেন এটা একদম ঘন হয়ে এসেছে। আর নরম খিচুড়ি কিন্তু বেশি পাতলা আমি রাখবো না, একটু মাখা মাখা করবো যেন এটা গাঢ় হয়। খিচুড়িটা গাঢ় হলে খেতে ভালো লাগে। তো এরকম একটা পর্যায়ে চলে আসলে বুঝতে পারবেন আপনাদের নরম খিচুড়ি রান্না রেডি। আমি কিন্তু লাস্টে একটু ধনিয়া পাতা কুচিও ছড়িয়ে দিয়েছিলাম। তো আশা করি রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।